বিপিএলের দ্বাদশ আসর শুরুর আগে অধিনায়কের নাম ঘোষণা করেছে সিলেট টাইটান্স। আসন্ন মৌসুমে দলটির নেতৃত্ব দেবেন বাংলাদেশ দলের তারকা মেহেদী হাসান মিরাজ। সিলেট টাইটান্স এক বিজ্ঞপ্তিতে জানায়, আনন্দের সঙ্গে তারা মেহেদী হাসান মিরাজের দলের অধিনায়ক হিসেবে দায়িত্ব দিচ্ছে। তার নেতৃত্বের উপর পূর্ণ আস্থা রয়েছে বলেও জানায় ফ্রাঞ্চাইজিটি। এই মৌসুমে টাইটান্সদের যাত্রা ইতিবাচক ও সফল হবে বলেও বিশ্বাস করেন তারা। একই সঙ্গে বিপিএলের নিয়ম অনুযায়ী ক্রিকেটার ও টিম ম্যানেজমেন্টের পঁচিশ শতাংশ পারিশ্রমিক পরিশোধের বিষয়টিও নিশ্চিত করেছে সিলেট টাইটান্স। পাশাপাশি খেলোয়াড়দের অগ্রিম পনেরো দিনের ভাতাও দেওয়া হবে বলে জানায় দলটি। বিপিএলের উদ্বোধনী দিনেই মাঠে নামবে সিলেট টাইটান্স। সিলেটে অনুষ্ঠিত প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ রাজশাহী ওয়ারিয়র্স। দ্বাদশ বিপিএল শুরুর আগে অধিনায়ক ঘোষণা ও আর্থিক নিশ্চয়তায় এই বিষয়টি সিলেট শিবিরে স্বস্তির পরিবেশ তৈরি হয়েছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে Khela Express এর সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।